ফিরে এলাম বিরতির পর। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তবে তার আগে নির্বাচনে হিংসা আটকাতে এবার প্রতিজ্ঞাবদ্ধ জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচনে যাতে কোনো রকম ভাবে কোনো রাজনৈতিক দল হিংসা না ছড়াতে পারে তার জন্যই বিশেষভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবং এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড সেই খবর দেখাবে এক্সক্লুসিভ। এখন থেকে রাজনৈতিক হিংসার রিপোর্ট রাখছে কমিশন। কমিশনের পক্ষ থেকে সমস্ত রকমের রাজনৈতিক হিংসার রিপোর্ট রাখা হচ্ছে। হিংসার ঘটনা যাতে না ঘটে তাকে আটকাতে, তাকে দূর করতেই বিশেষভাবে প্রতিজ্ঞা নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। হিংসার রিপোর্ট রাজ্যকে পাঠাতে নির্দেশ ইতিমধ্যে কমিশনের পক্ষ থেকে। প্রত্যেকটা রাজ্যের হিংসার খবর মুহূর্তে মুহূর্তে যাতে গিয়ে পৌঁছায় দিল্লিতে, সে কথা ইতিমধ্যেই জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অর্থাৎ লোকসভা নির্বাচন দোরগোড়ায় রয়েছে, তারই মধ্যে জাতীয় নির্বাচন কমিশন এক প্রকার রয়েছে কড়া ভূমিকায় এবং সেই জায়গায় হিংসার রিপোর্ট রাখছে কমিশন এই মুহূর্তে। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে আমাদের সঙ্গে। অর্ণব, নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই যে ঘোষণা দেওয়া হয়েছে সেক্ষেত্রে দিল্লির কর্তারা, দিল্লির নির্বাচন কমিশন কি কি রিপোর্ট এক্ষেত্রে রাখবে, কি জানা যাচ্ছে?
একদম সুপ্রীতি, দেখো একটা বিষয়, যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে, যে নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই খুব গুরুত্ব দিয়ে এই বিষয়গুলোকে দেখছে এবং স্বাভাবিকভাবেই নির্বাচন হতে চলেছে আগামী 24-এর নির্বাচনকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্ব দিয়েই গোটা বিষয়টাকে কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো যেরকম ভাবে তাদের প্রস্তুতি নিচ্ছে, একই রকম ভাবে কিন্তু অন্যান্য বিষয়গুলোর দিকে নজর রাখছে নির্বাচন কমিশন। আমরা ইতিমধ্যেই জানি যে নির্বাচন কমিশনের উদ্যোগে যারা জেলা শাসকরা রয়েছেন, অতিরিক্ত জেলা শাসকরা রয়েছেন, তাদেরকে ডেকে কিন্তু বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। একই রকম ভাবে প্রথম থেকেই নির্বাচন কমিশন কিন্তু নজর রাখার চেষ্টা করছে যাতে কোনো প্রকারের হিংসার ঘটনা না ঘটে এবারের লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবেই এই বিষয়গুলোকে কেন্দ্র করে সেখানে নিরাপত্তা বাহিনী মোতায়েন তো একটা বিশেষ বিষয় রয়েছে, কিন্তু তার আগে থেকেই গোটা রাজ্যের যে কি পরিস্থিতি রয়েছে, অর্থাৎ বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে তাদের কি পরিস্থিতি রয়েছে সেগুলো কিন্তু আগে থেকেই জানার চেষ্টা অবশ্যই করছে নির্বাচন কমিশন। হিংসার কোনো ঘটনা হলেই সঙ্গে সঙ্গে সাপ্তাহিক রিপোর্ট পাঠাতে হবে নির্বাচন কমিশনকে এবং প্রত্যেক জায়গায় অর্থাৎ বিধানসভা কেন্দ্রগুলোতে, দুঃখিত, যে লোকসভা এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কি পজিশন রয়েছে সেগুলো কিন্তু পাঠাতে হবে রিপোর্ট, সাপ্তাহিক রিপোর্ট পাঠাতে হবে এবং সেই নির্দেশ কিন্তু ইতিমধ্যেই সিইও অফিসকে, প্রত্যেকটি রাজ্যের সিইও অফিসকে পৌঁছে গেছে এমন তথ্যই কিন্তু উঠে এসেছে। একই রকম ভাবে কোন জায়গাতে 90% বেশি ভোট পড়ছে, কোন জায়গাতে ভোটার সংখ্যা কম রয়েছে, কোন জায়গায় সেন্সিটিভিটি বেশি রয়েছে, অর্থাৎ সেন্সিটিভ বুথ কটা রয়েছে, সবকিছুই কিন্তু জানার চেষ্টা করছে নির্বাচন কমিশন। অর্থাৎ এই যে গোটা প্রক্রিয়াটা একটা টিডিয়াস জব প্রত্যেকটা রাজ্যের নির্বাচন কমিশনের জন্য, কারণ মুহুর্মুহু তাদেরকে সেই রিপোর্টগুলো পাঠাতে হবে, সাপ্তাহিক রিপোর্ট পাঠাতে হবে। কিন্তু এই রিপোর্টগুলোতে লাভটা কি হবে? লাভটা অবশ্যই এটা হবে যে যারাই নির্বাচনের আধিকারিকরা ভোটের আগে আসবেন বা ভোটের অনেক আগে থেকেই তো নির্বাচনের আধিকারিকরা চলে আসেন, তাদের কাছে কিন্তু আগে থেকেই রিপোর্ট চলে যাবে। অর্থাৎ তৎক্ষণাৎ কোনো ডিসিশন যখন নিতে হবে রাজ্যে, তখন সেই জায়গাতে কিন্তু অনেকটাই সাহায্য হবে তাদের এবং তৎক্ষণাৎ সেই ডিসিশনটা তারা নিতে পারবেন এবং এফেক্টিভ ডিসিশন অবশ্যই কিন্তু তারা নিতে পারবেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সুপ্রীতি।
একদম, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেরকম হিংসার রিপোর্ট পাঠাতে বলা হয়েছে, তার সঙ্গে তুমি আগেই আমাদেরকে জানিয়েছিলে একদিন যে ভিভিপ্যাট সংক্রান্ত বিষয়ে বিশেষ নির্দেশ রয়েছে। এছাড়া সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আর কি কি নির্দেশিকা দেওয়া হচ্ছে?
সুপ্রীতি, একটা বিষয় অবশ্যই তুমি যেটা বললে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা নির্বাচন কমিশনকে কেন্দ্র করে যেটা দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন রিপোর্টগুলো যেগুলো চাইছে, অবশ্যই হিংসার রিপোর্ট সঙ্গে সঙ্গে তাদেরকে পাঠাতে হবে এবং তার পাশাপাশি কোন জায়গাতে ডেমোগ্রাফিক যে চেঞ্জেসগুলো, রাজনৈতিক কোনো কিছু হচ্ছে কিনা, রাজনৈতিকভাবে কোনো উত্তেজনা ছড়াচ্ছে কিনা, সবকিছুর রিপোর্টই কিন্তু তাদের দিতে হবে। অবশ্যই মূল লক্ষ্যটা যেটা আমি একবার বললাম, আবারও বলছি, মূল লক্ষ্যটা এটাই যে নির্বাচনের আধিকারিকরা যখনই রাজ্যে চলে আসবেন ভোটের আগে, ঠিক তখনই যাতে তাদের কাছে পৌঁছে যায় সমস্ত রিপোর্ট, অর্থাৎ তাদের কাছে যে গোটা ফাইলটা গিয়ে পৌঁছাবে সেই ফাইলটার মধ্যে।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অর্ণব, কি মনে হচ্ছে নির্বাচন কমিশন কি রাজ্যের সমস্ত আমলাদের উপরে নজর রাখছে, যার কারণে কি এই সিদ্ধান্ত?
দেখো সুপ্রীতি, আমলাদের উপর নজর, আমলাদের উপর চাপ তো অবশ্যই বৃদ্ধি হচ্ছে এবং আমলারা কিভাবে কাজ করছেন, আমলারা কোনোভাবে সেখানে বায়াসড হয়ে কাজ করছেন কিনা সেই বিষয়টাও যেরকম ভাবে নজর রাখছে নির্বাচন কমিশন, বিশেষ করে ফোকাস কিন্তু অবশ্যই হিংসার দিকে রয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি সুপ্রীতি, আগে থেকেই যে নির্বাচন কমিশন যেটার দিকে টার্গেট করছে যে পুরোপুরি স্বচ্ছ নির্বাচন যাতে হয়। বিরোধীরা প্রত্যেক সময় কিন্তু একটা নির্বাচনে হারার পরেই তাদের যে প্রধান অভিযোগটা থাকে যে নির্বাচন স্বচ্ছ হয়নি, সেখানে ভোট রিগিং হয়েছে, এরকমের অভিযোগ কিন্তু মুহুর্মুহু উঠে আসে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই কিন্তু এই বিষয়গুলো যাতে না উঠে তার জন্যই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন বারবার বলতে চাইছে এই বিষয়গুলো এবং প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাইছে যাতে পুরোপুরি স্বচ্ছভাবে যাতে নির্বাচন হয় এবং নির্বাচন কমিশনের যে কাজ তার উপর যাতে কোনো রকম ভাবে প্রশ্ন না ওঠে। সুপ্রীতি।
ঠিক, এবং এই যে রিপোর্টগুলো পাঠাতে বলা হচ্ছে সেই রিপোর্টের উপর ভিত্তি করে কি রাজ্যে রাজ্যে পুলিশি পর্যবেক্ষক পাঠানো হবে, এই ভাবনা চিন্তা কি রয়েছে নির্বাচন কমিশনের, কি মনে হয়?
দেখো, অবশ্যই নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেক সময় আমরা জানি তারা আধিকারিকদের পাঠান এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গাতে তারা পাঠাচ্ছেন, বিভিন্ন জায়গার সিচুয়েশন দেখার জন্য পাঠাচ্ছেন এবং ঠিক নির্বাচনের আগ মুহূর্তে বিভিন্ন আধিকারিকরা আসেন, সেখানে বিভিন্ন বৈঠক থেকে শুরু করে নানানভাবে নানান জিনিস কিন্তু হয়। ইতিমধ্যেই তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি সুপ্রীতি, নির্বাচন যিনি কমিশনার রয়েছেন তার সঙ্গে কিন্তু বিভিন্ন রাজ্যের যারা সিইওরা রয়েছেন তাদের ভার্চুয়াল বৈঠক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তার পাশাপাশি পুলিশ যারা রয়েছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন যারা, অর্থাৎ আমরা বলতে পারি যে রাজ্যের টপমোস্ট আমলা যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু বৈঠক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং স্বাভাবিকভাবেই সেটার মূল লক্ষ্য কিন্তু একটাই, স্বাভাবিকভাবেই এই লক্ষ্যটা হচ্ছে যাতে পুরোপুরিভাবে নির্বাচনকে স্বচ্ছভাবে করা যায়, সেটাই কিন্তু মূল লক্ষ্য নির্বাচন কমিশনের। বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ভার্চুয়াল হলেও বৈঠক হয়েছে এবং তার পাশাপাশি পরবর্তী সময় নির্বাচনের যে আধিকারিকরা রয়েছেন, নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসাবে অনেকে আসবেন আমাদের রাজ্যে এবং অন্যান্য রাজ্যগুলোতে, স্বাভাবিকভাবেই তারাও কিন্তু একই রকম ভাবে সেই বিষয়গুলো নজর রাখবে।
একদম অর্ণব, সে জায়গায় দাঁড়িয়ে যে রিপোর্ট এসে পৌঁছাচ্ছে তাতে জানা যায় যে সমস্ত রাজ্যে জানুয়ারি মাসের মধ্যেই নির্বাচনের কমিশনের এই ফুল বেঞ্চ গিয়ে গিয়ে পৌঁছাবে। তাহলে আমাদের রাজ্যের ক্ষেত্রেও কি ধরতে পারি যে জানুয়ারি মাসের মধ্যেই ফুল বেঞ্চ এসে পৌঁছাবে?
একদম সুপ্রীতি, স্বাভাবিকভাবেই সেটা প্রত্যেক রাজ্যে যেরকম ভাবে এসে পৌঁছাচ্ছে একই রকম ভাবে আমাদের রাজ্যেও আসবে এবং যা যা প্রক্রিয়া অন্যান্য রাজ্যগুলোর মধ্যে হচ্ছে একই প্রক্রিয়া কিন্তু ত্রিপুরা রাজ্যেও হবে। এবং স্বাভাবিকভাবে তোমাকে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা রাজ্যকেই ইকুয়াল ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করছে এবং স্বাভাবিকভাবেই নির্বাচনের ক্ষেত্রে লোকসভার আসন সংখ্যা কম হলেও ত্রিপুরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ গোটা দেশের কাছে। তাই স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যকেও ইকুয়াল ইম্পর্টেন্স দিয়ে যারা বেঞ্চের আধিকারিকরা রয়েছেন তারা এসে পৌঁছাবেন এবং স্বাভাবিকভাবেই তাদের কাজ ইতিমধ্যেই তোমাকে জানালাম যে ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে শুরু হয়ে গেছে এবং আধিকারিকরা এসে পৌঁছাবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ অর্ণব আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে থাকার জন্য। তবে হিংসার রিপোর্ট রাজ্যকে পাঠাতে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। আরো একবার জানাই, একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এখন থেকে রাজনৈতিক হিংসার কার্যত আটকাতে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই হিংসা আটকানোর জন্য এবার বিশেষ রিপোর্ট চাওয়া হয়েছে প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে এবং এই রাজ্য অর্থাৎ ত্রিপুরা বাদ যাবে না সেক্ষেত্রে। এবং খুব শীঘ্রই নির্বাচন কমিশনের বেঞ্চ এসে পৌঁছাবে রাজ্যে বলে আমাদের যে তথ্য, যে রিপোর্ট উঠে এসেছে একেবারে গ্রাউন্ড জিরো থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।